কথা বলো প্রতিনিয়ত যেই বাচ্চা সারা বিড়ি খান এই দুর্গন্ধ বালা মুখ নিয়া কেমনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে না উম্মত 60 বছর বয়স সবজি বিড়ি খেতে হয় 70 বছর বাঁকা হয়ে গেছো বুড়া হয়ে গেছো আড্ডি মাড্ডি শরীরে সব দুর্বল হয়ে গেছে তারপরেও এই অভ্যাস ছাড়তে পারলাম আজ কোন লজ্জায় উম্মত সুপারিশের জন্য আমার কাছে আসলা তুমি কি জানতে না আমি কোনো দিন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ আমি মোহাম্মদ আমি ঘামের গন্ধ আমার কষ্ট হইত সেই তোমরা এরকম দুর্গন্ধময় বিড়ি সিগারেটের গন্ধ নিয়ে কেমনে মসজিদে ঢুকলা কেমনে আমি নবীর নাম নিলা আজ আবার সুপারিশের জন্য আসলা লজ্জা করে না তাকু অবলম্বন করা দরকার গুণার থেকে বাঁচা দরকার বাপ এবং ইমান ইসলামের উপরে সফর করা দরকার আমার সাজ আমার ইসলামের মধ্যে আমার রাত আমার ইসলামের আলোকে আমার দিন আমার ইসলামের আলোকে আমার হাসি আমার কান্না আমার আবেগ আমার অনুভূতি আমার উচ্ছ্বাস আমার চিন্তা আমার ভাবনা আমার হাঁটা চলা আমার আহার নিদ্রা আমার পোশাক কাপড় সব কিছু আমার পেশা পায়খানা খুদার পছন্দ সব কিছু হওয়া উচিত আল্লাহর দিনের আলোকে রসুল্লাহাল্লামের সন্ন্যতের আলোকে এটাকে সবর এটারে কি বলে সবর শব্দের তিন অর্থ আমরা যেমন সবর বলতে বুঝি ধৈর্য শুধু ধৈর্য বলতে আমরা স্বাভাবিকভাবে বুঝি যে কোনো জিনিস অ্যাক্সিডেন্ট হয়েছে অসুস্থ হয়েছে বিপদে পড়ছে অনেক চেষ্টার পরে আর না তো পরে কাজ সবর ধৈর্য ধর ঠিক কিনা বলে এটা একটা অর্থ সবর এটা তৃতীয় নম্বর অর্থ সবরের তিন অর্থের তিন নম্বরটা হলো এটা এ বিপদে কষ্টে মুসিবতে রোগে সুকে কি হওয়া ধৈর্য ধারণ করা এটা তিন নম্বর সবর এক নম্বর সবর প্রথম সবর হইল সমস্ত গুণার থেকে নিজের যান বাজি রাইখা ধৈর্য ধরে নিজেকে বাঁচিয়ে রাখা আল্লাহর অসম এটা এক নম্বর সবর যান চলে যায় চলে যাবে আমি ভিন্নারী দেখব না কারণ আমি যে মুসলমান যান চলে যায় চলে যাবে আমি ফজরের নামাজ ছাড়ব না কারণ আমি মুসলমান আমি মুসলমান আমি কারো উপরে জুলুম করব না আমি অন্যায় রোজগার করব না আমি হারাম টাকা কামাই করব না আমি সুদ খাব না ঘুষ খাব না আমি মদ খাব না জুয়া খেলবো না আমি নাফুর করব না আমি গান বাদ্য অস্থিরতা বেহায়া পনা আমি করব না এটা হলো এক নম্বর এটা হলো আমি সেদিন নিজে করছি কিতাবুল কাবা ছেলেরা শুনো মিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খুদার বাফ তোমার নবী আমার নবী বলছে যে মদ খায় নেশা করে আল্লাহ রসুল বলছে কা আবিদু মুদমিনু খামরিন কা আবিদি ওয়াতনিন যে ব্যক্তি মূর্তি পূজা করে এরকম যেরকম মুশরিক রাসূল বলছে মদ পানকারী এরকম মুশরিক নেশা করে যে নেশা হাদিসে নবী বলছে মূর্তি পূজকের নাম আল্লাহ কোরআনে বলছে নেশা তোমাদেরকে মদ আর জুয়া আজকের যুবক অনলাইনে জুয়া খেলে মোবাইল দিয়ে জুয়া খেলে কোটি কোটি যুবক মোবাইলে জুয়া খেলে কোটি কোটি খবরর নাই করে কি কিছুই জানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মদ এবং জুয়া এই দুইটা তোমাদেরকে ইয়াসুদদুকুম আন যিক্রিল্লাহু ওয়া আনিসসালাহ তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিৰত রাখে তোমাদেরকে নামাজ থেকে বিৰত রাখে নেশা

রক্তে যদি এক ফোঁটা ইমান থাকে যদি মনে থাকে তোমার তোমার মা মুসলমান তোমার বাস মুসলমান দয়া করে নিজের উপরে না নিজেরা নষ্ট হতে দিও না ছেলেরা বাপ নিজেরে নষ্ট করো না নিজের বরবাদ করো না আমার অনুরোধ বাস সমবয়সী বন্ধুগুলো নষ্ট করে দিও সমবয়সী ছেলেগুলো নষ্ট করে দিবে কেউ তোমারে মদ খাওয়া শেখাবে কেউ তোমারে জুয়া খেলা শেখাবে কেউ তোমারে নারীর ফন্দে ফেলে দিবে কেউ তোমারে উলম্ব ছবিতে অভ্যস্ত করে দিবে কেউ তোমারে জিনার ব্যবিচারের রাস্তায় ঢুকায় দিবে সমবয়সী বন্ধুগুলো খুব খান যে কোনো নামাজ পড়ে না সে বন্ধু না সে শয়তান সে কি তোমার যে বন্ধু একদি এক বেলা নামাজ পড়ে না এটা জঙ্গলি এটা জানোয়ার এটা হাইওয়ান পশু সে বন্ধু বন্ধু সে যে আখেরাত মনে করে আখেরাত মনে যাকে দেখলে আল্লাহকে মনে হয় যার কথা শুনলে এলেম বাড়ে জ্ঞান বাড়ে যারা কাজকর্ম দেখলে আখেরাত মনে পড়ে নবী বলছে সে বন্ধু

পাপি আল্লাহ আমাদেরকে বুঝদান দান এই দুইটা শব্দ আমি যে দুইটা আয়াত শব্দের কথাই শুধু বলতে চাই একটা হলো তাকুয়া আর একটা হলো সবর আরেকটা হলো ছেলেরাও বলো ভাই তাকুয়া সবর তাকুয়া মানে আল্লাহ ভীতি সবর মানে ধৈর্য ধৈর্যধাম তাকুয়া হলো তিন জিনিস গুনার থেকে বেঁচে থাকা ইবাদতে অভ্যস্ত হওয়া আল্লাহকে ভয় করা সবর তিন জিনিস গুণার থেকে সর্বশক্তি দিয়ে বাঁচিয়ে রাখা আল্লাহর ইবাদতে সর্বশক্তি দিয়ে লেগে থাকা যে কোনো প্যারেশানিতে কথা বুঝেন এইবার এই দুইটা জিনিস ইউসুফ আলহিসাল্লামের মধ্যে একশো একশো ছিল তা এবং কি সবর আল্লাহ ইউসুফ আলাইসাল্লামকে চল্লিশ বছর পরে এই তাকুয়া এবং সবর এই দুই গুণের বরকতে দুনিয়া এবং আখেরাতের সমস্ত মর্যাদা দান করছে এই দুই আমি এক মুমেনের সম্পদ ইমানদারের পুঁজি ইমানদারের অর্জন তাকুয়া এবং আবর তাকুয়া মানে গুণার থেকে বেঁচে থাকা তাকুয়া মানে ইবাদতে লেগে থাকা তাকুয়া মানে আল্লাহকে ভয় বলেন তো কি বলছি এক নাম্বার গুণার থেকে দুই নাম্বার ইবাদতে তিন নাম্বার আল্লাহকে কিসের অর্থ দুই নাম্বার হলো সবর সবরেরও তিন অর্থ কয় অর্থ এ একই কথা সর্বোচ্চ কষ্ট করে হলেও গুনার থেকে বেঁচে থাকা সর্বোচ্চ কষ্ট করে হলেও ইবাদতে অভ্যস্ত থাকা আর যে কোনো বিপদ মুসিবত পেরেশানিতে ধৈর্য ধরে কারণ ইনি ছাড়া আচ্ছা মনে করেন আমার আজকে তিন দিন খাইতে দিল না তো এরপরও আমি আমার আল্লাহকে ছাড়া আর কাকে ডাকার সুযোগ আছে মানে উনি কে এরপর ওনাকে বাদ দিয়ে আমরা কিতাবে পড়ছি মজার ঘটনা এক তাগের তিনি হজরত জুবাই সাহাবি হজরতাহনুজুবাই তিনি একবার একই সাথে দুইটা বড় বিপদে পড়ছিলেন ওনার ছয়টা ছেলে ছিল আরবের রাজপুত্রের মতো সুন্দর তো একদিন বাদশার কাছে উনি গেছে তো বাদশাহ যে ঘোড়া পালত এই ঘোড়ার পাল দেখাবার জন্য উনি ওনার ছোট্ট ছেলে ফুটফুটে সুন্দর এই ছেলেটাকে সাথে নিয়ে গেছিলেন তো বাদশাহ নিয়ে গেছে ওনারে ঘোড়া দেখাবে বাদশাহ যে ঘোড়া পালে দামি ঘোড়া তো এগুলোর কাছে বাচ্চাটা হাতে ছোট বাচ্চা তো নিয়ে গেছে বাদশাহ ঘোড়া দেখে দেখাইতে হঠাৎ ঘটনা চক্রে একটা ঘোড়া এই বাচ্চাটাকে একটা লাথি মারছেন চড়ছে এই এক লাথিতে ঘোড়ার আঘাতে বাচ্চাটা সাথে সাথে মারা গেছে ছেলেটাকে উনি দাফন করছে দাফন করে কাঁদা কাইটা ভরে আসছে ওই রাত্রিতে ওনার পায়ের মধ্যে এমন মারাত্মক ডাক্তার বলছে ওই সময়কার কবিরাজ আপনার এই পাও হাঁটু সহ এখনই কেটে ফেলত না যে আপনার বাকি সব অঙ্গ শেষ হয়ে যায় সাথে সাথে কেটে ফেলছে ওই হাঁটু পর্যন্ত একটা পাও কি করে ফেলছে আগের দিন কি হয়েছিল ছেলেমারা পরের দিন কি হয়েছে হাঁটু সহ একটা পাও উঠে পড়েছে আমি নিজে কি কিতাবে করছি আমার একবার পাও ভাঙছিল করোনার সময় আরো তিন চার বছর আগে এই ঠিক পা ভাঙ্গার পরে আমি হসপিটাল থেকে যখন আমার ব্যান্ডেজ করে দিয়েছে পাও আইনা যখন আমার সোয়াইছে শোয়াইবার পরে আমার বিশ্বাস পাশে আমার বইয়েরাও ভাবছিল সর্বপ্রথম আমি এই যে বইটা হাতে নিয়ে পড়তেছিলাম এইটার মধ্যে গঠন এটা আমি অনেকবার বলছি আগে তখন মানে গায়েবের পক্ষ থেকে আল্লাহ যেন আমার সান্ত্বনার জন্য এটা উঠে গেছে কারণ উনি এই তখন হুঁশ আসার পরে উনি বলছে আমার কাটা পাওটা তো কাটা পাওটা আনছে উনি চোখের পানি ফেলে বলেন আল্লাহ আমার ছয়টা ছেলে ছিল আপনি আমার একটা ছেলে নিয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনি চাইলে পাঁচটা ছেলে নিয়ে একটা রাখতে আমার চারটা দুইটা হাত দুইটা পা এমন চারটা অঙ্গ ছিল আপনি একটা নিয়ে গেছেন তিনটা রেখে দিয়েছেন আলহামদুলিল্লাহ আপনি চাইলে তিনটা নিয়ে একটা মালিক আপনার উপরে সবর করলাম আলহামদুল্লা সবর এটাকে আমার ভাই তাকুয়া এবং সবর এই দুই নিয়ম এবার তর্জমাটা শুনেন আপনারা সবাই অনেকেই জানেন দশ ভাই এ আলাইহিস সালামের বাবার থেকে কৌশলে ইউসুফ আলাইসালামকে নিয়ে গেছে নিয়ে কি করছে আমি সংক্ষেপে বলতেছি কোরআনের বর্ণনা কুফের মধ্যে ফেলে দিছে। রশি বা কুপে ফেলে দিয়েছে আল্লাহ কুদরতে এক বণিক দল তারা তাদের বালতি দিয়ে পানি উঠাচ্ছিল পরবর্তীতে ইউসুফ আলাহিসাল্লাম সেই বালতি ধরে পারে উপরে উঠে গেছে তারা সেই বণিক দল ইউসুফ আলহিসামকে এই ফুটফুটে সুন্দর বাচ্চা ওনাকে নিয়ে মিশরের বাজারে বিক্রি করে ফেলছে কৃত দাস মিশরের অর্থমন্ত্রী আজিজ এ মিশর যার নাম ছিল সে কিনে নিছে কিনে নিয়ে নিজের ঘরে নিজের বিবির কাছে একে খুব কদর করো সম্মান করো কদর করো আদর যত্ন খা বিবি ঘরে এই অর্থমন্ত্রীর বাড়িতে সালাম বড় হইছে বড় হওয়ার পরে খা না প্রচন্ডভাবে ওনার প্রতি আসক্ত হয়েছে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল আলী এর এরশাদ করেছেন আমি মেয়েরাজে নবীজি বলছেন আমি মেয়েরাজের রাতে আসমানে ইউসুফকে দেখছি ভালোভাবে তাকাইছি তাকাইয়া বুঝছি আল্লাহ তালা এ গোটা মাখলু কাটে আল্লাহর সমস্ত সৃষ্টিকে যত সৌন্দর্য দিয়েছেন তার অর্ধেক ইউসুফকে দিছে এত সুন্দর ছিল এত সুন্দর ইউসুফ তো জুলাই খা প্রচন্ড আসক্ত হয়ে ওনাকে গুনাহের জন্য আবদ্ধ ঘরে আহ্বান জানাইছেন উনি বলছেন সব দিকে পরিবেশ উপযুক্ত ছিল গুনা দরজা বন্ধ জানালা বন্ধ সিটকারি লাগানো নারী সুন্দরী রূপসী, বংশিয়া মন্ত্রীর বিবি এবং সে নিজেই আমন্ত্রণ করতেছে আবার ইউসুফ আলাইসাল্লাম অন্য কোনো বাড়ির থেকেও আসে নাই যে কেউ সন্দেহ উনি থাকেই তো এখানে কারো সন্দেহেরও কোনো সুযোগ নাই সর্বদিকে গুনা করার সুযোগ ছিল কিন্তু আল্লাহ কসম ইব্রাহিম আলাইসাল্লাম আর ইউসুফ আলাইসাল্লাম ওই আবদ্ধ ঘরে এক সুন্দরী রুপুষী নারীর সামনে দাঁড়িয়ে সাথে সাথে বলছে কলা মা দাল্লাহ আমি আমার আল্লাহর কাছে দাঁড়া ইল্লাহু রব্বি আহসান আমার আমার যিনি মনিব আল্লাহ বড় যত্ন করে তিনি আমার লালন পালন করে এই কর্তব্য অথবা আমার যে মনিব এই তোমার স্বামী করে আদর মায়া করে এই ঘরে দিছে। আমি আমার মনিবের স্ত্রীর দিকে এরকম অপরাধ করতে পারি না আমি আমার মালিকের না করতে পারি না আর বলছে শুনো জুলাই কেয়ামত পর্যন্ত শুনো কোন পাপী কোন নাফরমান কোন অবাধ্য কোন জালেম কোনো জেনাকার কোন ব্যবীচারী সফল হবে না সফল হবে না সফল হবে না যুবক তোমাদেরকেও বলি আল্লাহর কোরআনের আয়াত ব্যাবিচারী সফল হবে না সফল হবে না নারীর সাথে যেগুলো প্রেম করো করো নারীর নারীর সাথে সাথে যেগুলো সম্পর্ক যেরা রাত্র জেগে কথা বলো কোন মেয়ের সাথে যারা অবৈধ হারাম ভালোবাসা করো রব্যে আবার কসম আমি আনিস বললাম তুমি ব্যর্থ হবা ব্যর্থ হবা ব্যর্থ হবা লজ্জিত হইবা লাগতি ছাড়া আর কিচ্ছু মিলবে না তোমার কথা এই বন্ধুর কথা মনে রেখে এই দোস্তের কথা মনে রেখে অসভ্য তোমার সর্বস্ব নষ্ট করে তোমার পথের তোমার সম্পদ নষ্ট করবে তোমার যৌবন নষ্ট বিনিময়ে তোমার কসুটা দাঁড়াইয়া মূলাটা দাঁড়াইয়া হ্যাঁ এটাই সত্য

উকিল জজ কেউ ঠিক করবে না আমি আল্লাহ নিজে ঠিক করে দিব যদি অবিবাহিত পুরুষ নারী হয় তো করবে গোপনে না প্রকাশ্যে সবার সামনে কারো যেন মায়া না লাগে আল্লাহ আর বিবাহিত পুরুষ এবং নারী যদি হয় পরকিয়া এই অসভ্য পাথর মেরে জীবন দুনিয়া থেকে বিদায় করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আমার ভাই সংক্ষেপ কথা হইল জুলাই খার সেই প্রস্তাবে রাজি হয় নাই ষড়যন্ত্র করে জুলাই খা তাকে জেলখানায় পাঠায় দিছে ইউসুফ একটানা নয় বছর কিংবা বারো বছর আসে জেল খাটছে বারো বছর পরে জেল থেকে মুক্তি পাইছে বাদশার একটা স্বপ্নের ব্যাখ্যা বলছে স্বপ্নের ব্যাখ্যার কারণে বাদশাহ ওনার জ্ঞানের পরিচয় পাইছে পাওয়ার কারণে বাদশাহ নিজে সসম্মানে ওনাকে মিশরের অর্থমন্ত্রী বানিয়ে দিছে এবং তৎকালীন সময়ের নিয়ম ছিল মিশরের যিনি অর্থমন্ত্রী তিনিই প্রধানমন্ত্রী আর যিনি বাদশাহ মালিক প্রেসিডেন্ট উনি শুধুই পুতুল যেমন আমাদের দেশে প্রধানমন্ত্রী মেয়ে ওনার সিদ্ধান্ত যেই হোক প্রধানমন্ত্রী উনিই সিদ্ধান্ত দেন ও প্রেসিডেন্ট শুধু সই টই দেয় সকাল বিকাল নাস্তা পানি খায় মানে সামান্য জরুরি কিছু কথাবার্তা ওনাকে দিয়ে বলানো হয় কিন্তু মূল সিদ্ধান্তটা সার্বিক সব ব্যাপারে কে দেয় প্রধানমন্ত্রী এ ঠিক মিশরের নিয়ম ছিল প্রেসিডেন্ট যিনি ছিলেন বাদশাহ উনি শুধুই সই শপথ দিতেন কিন্তু মূল ফাইসালাম আজিজ এ মিসার মানে যিনি অর্থমন্ত্রী তিনিই প্রধানমন্ত্রী তো এই কারণে ইউসুফ কে যখন অর্থমন্ত্রী বানাইছে তার যত উনিই হয়ে গেছেন মিশরের বাদশাহ সাত বৎসর এক টানা দুর্ভিক্ষ লাগছে এখানে আশা করছি আমি এই দুর্ভিক্ষে ওই দশ ভাই খাবার অভাবের ধারণায় খাবারের জন্য মিশরের ইউসুফ আলাই সাল্লাম মানুষের কাছে অল্প মূল্যে খাবার বিক্রি করতেন আবার জনগণের খাবারও দিতেন তো এই দশ ভাই তারা খাবার কিনতে আসছে ইউসুফ আলি ইসাল্লাম তাদেরকে দেখেই চিনছে খাবারও দিছে বলছে তোমাদের আরেকটা ভাই আছে সেই ভাইটাকে নিয়ে আসো তো সেই ভাইকে দ্বিতীয়বারে আসতে ওনারা নিয়ে আসছে ইউসুফ আলহিস্লাম কৌশল করে ওনার ওই ছোট ভাই আপন ভাই বিনিয়ামিন পরে র্যাখ্যা দিছে আটাইয়া বলছে যাও তোমরা যাও এই দুইবার আসছে ভাইরা এরপরে যখন ফেরত গেছে ইয়া আক্ববালাইহিSalam যখন চকের পানি ফেলতে ফেলতে তৃতীয়বারে বলছে ছেলেদেরকে বাবারা তোমরা আরেকবার যাও মিশরে আমার ছেলে ইউসুফ আর আমার যে ছেলের আটকা গেল আমার দিন বলতেছে দোনোজনকেই খুঁজে পাইবা আরেকবার গিয়ে খোঁজ ইয়া বনী ইযাহবউ ফাতাহাসাসু মিন ইউসুফা ওয়া আখিহি খোঁজো আরেকবার निराश হইও না তো বলছে আল্লাহর রহমত থেকে ईमानदार निराश হয় না আল্লাহর দয়াত থেকে निराश হয় যে আল্লাহ কোরআনে বলছে কাফের বেই সে নিরাশ হয়ে যাও দশ ভাই এই তৃতীয় বার আবারও আসছে এইবার তাদের কাছে খাবার কিনবার মতো সমান মূল্য যেতটুকু মূল্য এই মূল্যের পরিমাণ টাকা নাই মানে মুদ্রা নাই তারা গটি বাটি পুরান দুরান জিরে আসে জিনিসপত্র তাদের ঘরে এগুলো একটা ফোজা বাইন্দা নিয়ে আসে আয়সা বলতেছে এই বাদশা নামদার আমাদেরকে আমাদের প্রয়োজন মতো খাবার আমরা অভাবে আছি বড় দুর্ভিক্ষে আমাদেরকে দেন দয়া করে আর আমরা জানি আমরা যেই টাকা নিয়ে আসছি এই টাকায় আমরা আমাদের প্রয়োজন মাফিক খাদ্য পাবো না তবে যেদ্দুর এইটা দিয়ে পাই আর অতিরিক্ত আরও কদ্দুর যেদ্দুর আমরা চাচ্ছি অতিরিক্তটা আপনি আমাদেরকে সৎকা করেন অর্থাৎ আগেই না আপনি আমাদেরকে সাদাকা করেন দান করেন যা সাদকা করেন তো আমাদেরকে দেন আমরা বড় পেরেশানিতে আছি এই কোরআনের তফ মধ্যে আছে এটা যখন ভাইয়েরা বলছে দশ ভাই যে আমরা এত বেশি অভাবে আছি প্রয়োজনে আপনি আমাদেরকে সৎকা করেন দান করেন ভিক্ষা দেন তো তেন আমরা খাবার ছাড়া বাঁচবো না এই তখন ইউসুফ আলি সাল্লাম আর চোখের পানি ধরে রাখতে পারে নাই আর কলজাডারে বানাইতে পারে নাই আল্লাহর হুকুমে তখনই ইউসুফ আলহাম তৃতীয়বারে ভাইদের কাছে নিজের পরিচয় করে দিয়েছে এই তখন উনি বলছে এই কথাটা কলা এই কথাটাই আমি পড়ছি সুরা ইউসুফের উনানব্বই এবং নব্বই এই দুইটা আয়াত এই দুইটা আয়াতের তর্জমা বলুন তাইলেই আমার কথা শেষ তিনি বলেন ভাইদেরকে ভাইরা যখন বলছে সদকা হলেও করে তো আমি খাদ্য দেন খাবার দেন তো ইউসুফ আলাই বললেন কল হাল আলিম তুম মা ফাল তুম বি ইউসুফা বা আখি হি ইদ আং তুম চাহিরুন বলতেছে আমার ভাইয়া শোনো তোমাদের কি মনে আছে সেই কথা যখন তোমরা অবুস ছিলে

ইউসুফ আলাইসাল্লাম তখন বললেন কল অ্যা ইউসুফ হা আমি ইসিফ ওয়া দা যারে আটকাইয়া রাখছিলেন এটাই আমার ছোট ভাই এই শেষ কথা এবার দেখেন কাদমান্নাবুয়া দাইনা ইউসুফ আলাইহি সালাম বললেন ভাইয়া আমার সেদিন যেদিন তোমরা আমাকে কুপের মধ্যে পালিতে ফেলে দিয়েছ সেদিনের পর থেকে আজ পর্যন্ত আমার আল্লাহ প্রতিদিন প্রতিক্ষণে আমার উপরে দয়া অনুগ্রহই করেছেন আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন আমাকে একবারও মালিক ছেড়ে দেয় নাই তফসিরের মধ্যে লিখছে ইউসুফ আলাই যখন কূপের মধ্যে ফেলে দেয় রশি দিয়ে যখন বাঁধ দিছে বাঁধ দিয়ে দুই হাত বেঁধে ইউসুফকে ছেড়ে দিছে নিচে কিছু দূর রশি যাওয়ার পরে রশিটা কেটে ফেলে দিছে উদ্দেশ্য ছিল গভীর কূপে ইউসুফ নিচে পড়ে যাবে আর অন্ধকারের মধ্যে হারিয়ে যাবে আল্লাহর কসম তফসিরের মধ্যে আছে রব্বুল আলমিন আর থেকে জিব্রাইলকে বললেন জিব্রাইল দৌড় লাগাও আমার বন্ধুকে নিচে ফেলে দিচ্ছে আমার বন্ধু নিচে পড়বার আগে আগে একটা পাথর বন্ধুর পায়ের নিচে যত্ন করে বসায় দাও তারও আগে পৌঁছা পাথর হজরত ইউসুফ সালাম আরামসে দুই পাও দিয়া স্বাভাবিক মানুষের যেমনি দাঁড়ায় এমনি দাঁড়ায় হ্যাঁ তো ইউসুফ আলী সালাম বলছে ভাইয়া রব্বুল সেদিন থেকে আজ পর্যন্ত আমার উপরে শুধু দয়াই করে গেছে দয়াই করে গেছে দয়াই করে গেছে দয়া করতে করতে রহম করতে করতে অনুগ্রহ করতে করতে আজ আমাকে মিশরের বাদশাহ তে এবার তোমরা প্রশ্ন করবা এত বড় মর্যাদা আল্লাহ আমাকে কেমনে দিল এ তখন ওই যে দুই কথা বলছি মনে আসেনি কন্ত কি আবার বলেন আল্লাহ বলে ইউসুফ নবী বলছে ভাইয়া তাইলে শোনো আমার সফলতার চাবিকাঠি আমার সফলতার রহস্য আমার সফলতার গল্প কিভাবে আমি এখানে আসলাম কিভাবে আজ বাদশা হইলাম কিভাবে আমি আজকে এই লক্ষ মানুষকে সহযোগিতা করলাম এই সব কিছুর পিছনে ছিল দুইটা নিয়ামত ইন্নাহু মাইয়াত্তাকি আর্যাস বীর যেই তাকওয়া অবলম্বন করবে যেই صبر অবলম্বন করবে তা ইন্নাল্লাহা লা ইউদিউ আজরুল মুহসিনিন এমন নেক একটি আমল আল্লাহ বিফলে যেতে দেন না সুবহান বিফলে দেন যার ফলে কি হলো যার ফলে ইউসুফ আলাইহিস সালাম বললেন আমি প্রথম দিন থেকে শেষ পর্যন্ত গুনার সাথে আপোষ করি নাই আমারে জুলাইখা ডাকছে আমি জুলাইখার আবেদনে সাড়া দেই নাই আমারে বাদশাহীর মসনদ দিছে আমি এখান থেকে এক ফোঁটা চুরি করি নাই অপরাধ করি নাই আমার ছোটবেলায় তোমরা ফেলে দিয়েছ আমি তোমাদের উপরে একবার কোনো অভিশাপ দিই নাই আমি সর্বাবস্থা আমার আল্লাহর উপরে সবর করেছি আমি আমার গুণত থেকে শতভাগ বেঁচেছি বিনিময়ে আল্লাহ তালা আমাকে বাদশাহী দিছে দুনিয়ার লাইনে আর আখেরাতের লাইনে দিছে নবীবায় এদিকে আমি বাদশাহ ওইদিকে আমি নবী আমি দুনিয়ার লাইনেও সেরা পথ পাইছি আখেরাতের লাইনও সেরা পথ পাইছি এরপরে আল্লাহ বলে ইউসুফ না না এর কিছু পরে আল্লাহ তালা ইউসুফ আলাইসালামের দশ ভাই ওনাদেরকেও কাছে নিয়ে আসছে ছোট ভাই ওনারাও নিয়ে আসছে মা বাপকেও কেনাম থেকে ইয়াকুব নবীকে নিয়ে একসাথে এরপরে আল্লাহ তালা মা বাবা ভাই ছোট ভাই সব কিছু এমনকি তফসিলের মধ্যে আছে কোনো কোনো বর্ণনায় তৎকালীন বাদশাহ যিনি তিনি এই ইউসুফ অর্থমন্ত্রী হওয়ার কিছুদিন পরে সাবেক অর্থমন্ত্রী ওই যার বউ ছিল জুলাই খা এই অর্থমন্ত্রী মারা গেছে মারা যাওয়ার কিছুদিন পরে বাদশাহ সরাসরি ওকালতিতে ইউসুফ আলাহ সাল্লামের সাথে জুলাই খার বিয়ে করা হয়েছে তো ইউসুফ আলাহ সাল্লাম বলেন আল্লাহ আমার মাকেও ফিরাই দিছে বাসকেও ফিরাই দিছে বাইদেরকেও ফিরাই দিছে ছোট ভাইকেও ফিরাই দিছে জুলাইখাকেও খাকেও ফিরাই দিছে বাদশাহীও দিছে নবীও বানাই দিছে আর কি করতো আর কি গুণার থেকে বাঁচলে একটু দেরি হয় সততা এবং উত্তম চরিত্র নাফর মানিক থেকে বেঁচে থাকলে বন্ধু সময় একটু দেরি হয় কিন্তু সফলতা নিশ্চিত ধোকার প্রতারণা ধোকা আর অসভ্যতার বেহায়াপনা পতন একটু আগে কিংবা একটু পরে নিশ্চিত এই জন্য আজকের সবক এটাই আমরা প্রত্যেকটা যুবক প্রত্যেকটা বাবা ভাই সবার কাছে আমার অনুরোধ নিজে। এবং নিজের সন্তান স্ত্রী পরিজনকে গুণার থেকে বাঁচান কি থেকে বাঁচান বলেন না গুণার থেকে বাঁচান গুণার থেকে বাঁচান থেকে বাঁচান ছেলেরা প্রত্যেকের কাছে অনুরোধ বাবা দয়া করে আল্লাহর অস্তে গুনার থেকে বাঁচেন মোবাইলের গুণা ছেড়ে দেন অশ্লীল নারীর ছবি জিনা বেবিচারের দৃশ্য দেখা বন্ধ করে দাও বাপ গান বাদ্য নাটক সিনেমা বাজনা বাজানো ঢোল বাজানো অনেক জায়গায় এই সমস্ত নদী কাছাকাছি অঞ্চলে ছেলেপেলেরা নৌতায় করে সেট বাজায় গান বাজায় লম্বা লম্বা পথ সফর করে হায় মুসলমান বাপ আমার বন্ধু আমার এটার মধ্যে সফলতা নাই এর মধ্যে কামিয়াবি নাই এর মধ্যে কৃতকার্যতা নাই অবশ্যই দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ বাবা আমার চেহারা সুন্দর করলে ভালো হবে বিশেষ করে এই চুলগুলো দয়া করে কাইটা ফেললে ভালো হবে চতুর্দিক থেকে দোস্ত আমার চতুর্দিকে সমান চুল রাখো এই চুল তার জালের চুল এই চুল কাফের চুল এই চুল বেঈমানের চুল মুশরিকের চুল কোন ইমানদারের চুল না বাফ অতএব দয়া করে মুসলমান আমরা আমাদের আল্লাহ আছে আমাদের নবী আছে আমাদের একটা কোরআন আছে আমাদের মৃত্যু হবে আমাদের আখেরাত আছে আমাদের পরকাল আছে পরকাল আছে তোমার বাপে হয়তো কিছু বলল না এই কারণে তুমি নষ্ট হয়ে গেলা মা হয়তো কিছু বলল না গ্রামবাসী হয়তো কিছু বলল না এই কারণে নিজেকে নিজে নষ্ট করে না দেওয়া আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন কবুল করেন